বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত প্রবাল প্রাচীরে ঘেরা নিষিদ্ধ ও ভয়ঙ্কর একটি দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ড বা উত্তর সেন্টিনেল দ্বীপ এই দ্বীপটিতে বসবাসকারী অধিবাসীদের বলা হয় সেন্টিনেলিজ এবং তারা এমন এক উপজাতি যাদের সঙ্গে সমগ্র বিশ্বের কোনো যোগাযোগ নেই এরা হল আধুনিক সভ্যতার সর্বশেষ যোগাযোগবিহীন উপজাতি ইনফোস্টেশনের এই ভিডিওটি তৈরি করা হয়েছে সেন্টিনেলিজ উপজাতিদের সম্পর্কে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে সেন্টিনাল দ্বীপের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার দ্বীপটির আয়তন বাহাত্তর বর্গ কিলোমিটার এবং কাগজে কলমে এটি মালিকানা ভারতের ভারতের অন্তর্ভুক্ত হলেও ভারত সরকার কখনো দ্বীপটির সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করতে পারেনি এর কারণ হল সেন্টিনেল দ্বীপে বসবাসকারী হিংস্র সেন্টিনেলিস উপজাতিদের বর্বর জীবনযাত্রা এবং সমাজের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে না চাওয়ার মনোভাব কথিত আছে সেন্টিনেল দ্বীপের উপজাতির মানুষজন নরমাংস বুঝি কোনো বহিরাগত সেখানে গেলেই তাদেরকে এরা মেরে ফেলে দ্বীপের দুর্গম প্রাকৃতিক পরিবেশের কারণে উপজাতিদের এমন হিংস্র আচরণ বলে ধারণা করা হয় সেন্টিনেলিজদের কাছে বাইরের দুনিয়া যেমন অজানা তেমনি দ্বীপের মধ্যে বাইরের কাউকে নাক গলাতে দেয় না তারা এখন পর্যন্ত সেন্টিনেল দ্বীপের জনসংখ্যার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি তবে ধারণা করা হয় এদের জনসংখ্যা চল্লিশ থেকে আড়াইশ এর মধ্যে হাজার হাজার বছর ধরে সেন্টিনেলিজদের বসবাস এই দ্বীপে দ্বীপে রয়েছে ঘন সবুজ বনভূমি বাসিন্দাদের জন্য ছোট ছোট কুড়েঘর এদের পেশা মূলত শিকার করা মৃত পশু পাখি মাংস এবং ফলমূল তাদের খাবার অদ্ভুত ব্যাপার হলো তারা আগুনের ব্যবহার জানে না চাষাবাদ করতেও জানে না বস্ত্র হিসেবে ব্যবহার করে গাছের ছালবাকল এবং পশুর চামড়া গবেষকদের ধারণা হাজার বছর আগে সেন্টিনেলিজরা আফ্রিকা থেকে এসেছিল এই দ্বীপে বাইরের কোনো মানুষকে তারা তাদের দ্বীপে প্রবেশের অনুমতি দেয় না প্রতিবারই অনুপ্রবেশকারীরা সেন্টিনেলিজদের আক্রমণের শিকার হয়েছে অনেকের মৃত্যুও ঘটেছে আঠারোশো সালে ব্রিটিশ নৃতত্ত্ববিদ এম ভি পোর্টম্যান একটি দল নিয়ে সেন্টিনেল দ্বীপে গিয়ে উপজাতিদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেন দলটি দ্বীপের দুজন বয়স্ক মানুষ সহ চারজন শিশুকে নিয়ে আসে পরীক্ষা করার জন্য তাদের নতুন পোশাক ও খাবার দেওয়া হয় কিন্তু তারা আধুনিক সমাজে মানিয়ে নিতে পারেনি কিছুদিন পরেই অজানা রোগে আক্রান্ত হয়ে সবাই মারা যায় এই ঘটনার পর শব্দ সমাজের মানুষদের প্রতি সেন্টিনেলিজরা আরও হয়ে ওঠে দু সালে সুনামির পর সেন্টিনেল দ্বীপে ভারত সরকার হেলিকপ্টারে করে ত্রাণ পাঠিয়েছিল সেই ত্রাণ এবং সাহায্য সহযোগিতা তারা প্রত্যাখ্যান করে এবং সাহায্যকারী দলের উপর পাল্টা আক্রমণ চালায় দু সালে সেন্টিনেল ইসরা তীর মেরে অনুপ্রবেশকারী দুইজন জেলেকে হত্যা করে এবং সেই মরদেহগুলো উদ্ধার করতে আসা হেলিকপ্টারটিকেও তীর মেরে তারা হটিয়ে দেয় দু হাজার সালের নভেম্বর মাসে মার্কিন ধর্মযাজকজন এলেন চাও বিনা অনুমতিতে নর্থ সেন্টিনেল দ্বীপে খ্রিস্ট প্রচার করার উদ্দেশ্য নিয়ে প্রবেশ করেন পরে অ্যালেন চাওকে তীর ছুঁড়ে হত্যা করা হয় সেন্টিনেলিজরা মানুষ মেরে প্রথমে কবর দেয় কয়েকদিন পর সেই কবর থেকে মৃতদেহ বের করে সমুদ্রের তীরে ঝুলিয়ে দেয় যাতে ভয় পেয়ে বাইরের কেউ সেখানে প্রবেশ না করে এসব ঘটনার ফলে ভারত সরকার দ্বীপটিতে পর্যটন নিষিদ্ধ সহ বহিচ বিশ্বের সঙ্গে দ্বীপটির সব ধরনের যোগাযোগ নিষিদ্ধ করে দেয় নর্থ সেন্টিনেলের গায়ে এটে যায় নিষিদ্ধ দ্বীপের তকমা বর্তমানে সেন্টিনেলিজরা কার্যত এই দ্বীপটিতে স্বাধীনভাবে এবং সেই আদিম প্রস্তর যুগের মানুষদের মতোই জীবনযাপন করছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন